হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা লজিক ফাংশন সরলীকরণ নিয়ে আলোচনা করব। ভাইয়া একদম বেসিক থেকে তোমাদেরকে অ্যাডভান্স পর্যন্ত পড়াবো। আশা করি এই ভিডিও যদি শেষ পর্যন্ত দেখো তাহলে লজিক ফাংশন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা জাস্ট এই কয়েকটা বুলিয়ান সূত্র মনে রাখো, এই কয়েকটা বুলিয়ান সূত্র দিয়ে আমরা সকল অঙ্কের সমাধান করতে পারবো। প্রথমে দেয়া আছে A plus B whole bar. এখন আমাদেরকে এটা ভাঙতে হবে। এখন এটাকে সরল করার জন্য প্রথমে আমাদেরকে এই বার যে আছে এইটাকে ভাঙতে হবে। তো আমরা লিখলাম এ বার বি বার। ওকে, এখন এই যে এই বারটা ভাঙছি এই জন্য আমরা এই মাঝের চিহ্নটা চেঞ্জ করে দেব। মাঝে আছে প্লাস, আমরা এখানে ডট দিয়ে দেব। ধরো দেয়া আছে F equal A dot B dot C. আচ্ছা, A dot B dot C. এখন এইটাকে আমরা সরল করব। এটাকে কিভাবে করব? এটা এ প্লাস, আমরা মাঝের চিহ্ন চেঞ্জ করে দেব। এই বারটা ভাঙার জন্য আমরা মাঝের চিহ্ন চেঞ্জ করে দেব, B bar plus C bar. আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো চলো আরেকটা এক্সাম্পল দেখে নেই। দেয়া আছে A bar B bar plus A B whole bar. Okay, প্রথমে আমরা কি করব, এই যে উপরে বড় বারটা আছে এইটাকে ভাঙবো। ওকে, তো আমরা দিব A bar dot B bar. এখন ভাঙতে হলে কি করতে হবে, এই যে দুইটার মাঝের চিহ্ন চেঞ্জ করে দিতে হবে, dot A B bar. Okay, আমরা এই যে ই বারটা ছিল এইটা ভাঙছি। ওকে, ভাঙা আমরা জাস্ট মাঝের চিহ্নটা চেঞ্জ করছি। তারপরে আচ্ছা, এখানেও একটা বার ছিল। ওকে ওকে, তারপরে আমরা কি করব, এখন এই যে আছে এইটা ভাঙবো। দিলাম এ বার আরেকটা বার, এখন প্লাস, এখানে কি আছে ডট আছে, আমরা এখানে প্লাস দিয়ে দেব বি বার, আর এটা ভাঙলে আরেকটা বার। ওকে, তারপরে ডট এ বি। এখন দেখো এ বি এর উপর দুইটা বার আছে, দুইটা বার থাকলে কি হয়, এ হয়ে যায়। একটা কোনো কিছুর উপরে দুইটা বার থাকলে এই দুইটা গায়েব হয়ে যায়। ওকে, এখন আমরা এখানে কিচ্ছু দেব না। তারপরে এখন এই যে এর উপরে কি আছে, দুইটা বার আছে, দুইটা বার থাকলে কি হয়ে যায়, দুইটাই কাটাকাটি চলে যায়। ওকে, এইটার উপরে কি আছে, দুইটা বার আছে, দুইটা বার থাকলে কি হয়, বি হবে। ওকে, এই দুইটা চলে যাবে। এখন ডট ডট দিয়ে কি আছে, এ বি আছে, ডট দিয়ে এ বি আছে। এখন এ বি দিয়ে আমরা প্রথমে এইটাকে গুণ করব, তারপরে এ বি দিয়ে বি কে গুণ করব। তো A A B plus A B B A B B. তারপরে এখন দেখো দুইটা এ, এখানে আছে দুইটা বি। এখন দুইটা এ থাকলে কি হয়, দুইটা যদি সেম হয় তাহলে একটা হয়ে যায়, বুঝতে পারছো? দুইটা যদি সেম থাকে তাহলে একটা হয়ে যায়। তাই এখানে দুইটা এ সেম আছে, সেম থাকলে কি হবে, এখানে একটা এ হয়ে যাবে আর বি, এই যে বি বসাইব। তারপরে প্লাস, এইখানে এ দিয়ে প্রথমে এটা বসাইলাম, তারপরে দুইটা বি আছে, দুইটা বি এর বদলে কি হবে, একটা হয়ে যাবে, তাই একটা বি বসালাম। ওকে, তারপরে দেখো A B plus A B, A B কয়টা আছে, দুইটা আছে। আমরা ধরলাম, দাঁড়াও, আমরা এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম এ। ওকে, এখন দেখো এ প্লাস এ কি, A plus A equal A, মানে এখন যদি আমরা এটাকে ধরি এ ধরি তাহলে কি হবে, A plus A equal A, মানে আনসার হবে এ বি। দুইটা এ বি থাকলে একটা এ বি হয়ে যাবে। ওকে, আমরা এই সূত্র দিয়ে এটা করছি। এখন দেয়া আছে A bar plus B bar plus A B whole bar, আবার আরেকটা উপরে বার আছে। ওকে, তো এখন আমরা এটাকে সরল করব। তো প্রথমে আমরা এই যে উপরের বার আছে এইটাকে সরল করব। তো বাকি সব কিছু সেম থাকবে, A bar plus B bar এটা সেম থাকবে। এখন এই উপরের বার ভাঙার জন্য আমাদের কি করতে হবে, এইটা চেঞ্জ করতে হবে। ডট, এটা কি আছিল, এটা প্লাস ছিল, এটাকে আমরা ডট বানিয়ে দিলাম। ওকে, এ বি ওভার এটা সেম থাকবে। ওকে, এখন উপরেটা ভেঙে গেছে কিন্তু, এই যে অর্ধেক অর্ধেক ভেঙে গেছে। তারপরে এখন আমরা কি করব, এই যে এইটা ভাঙবো, এইটা ভাঙবো। ওকে, এ বার, আচ্ছা A bar plus B bar, whole bar, okay whole bar. এখন আমরা কি করব, এই যে হোল বার এটাকে ভাঙবো, এটাকে ভেঙে দিলাম, আর প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন হাটাই আমরা সরাইয়া আমরা ডট দিয়ে দিলাম। ওকে, ডট দিয়ে দিলাম। আর এখানে দেখো এ বি এর উপর ডবল বার আছে, কোনো কিছুর উপর যদি ডবল বার থাকে তাহলে ওইটা কি হয়ে যায়, শেষ হয়ে যায়, ওইটা জাস্ট বসবে এ বি। তারপরে দেখো এখন দেখো এটার উপরে ডবল বার আছে, ডবল বার থাকলে কি হয়ে যায়, এইটা এটা চলে যাবে, ডবল বার থাকলে বারটা চলে যাবে। এখন দেবো আমরা এ ডট বি, আচ্ছা এখানে ডট দেওয়া দরকার নাই, এ বি, ভেতরে কি আছে A B dot A B, বাইরেও আছে এ বি। এখন A B dot A B, এই যে এইটাতেও আমরা হোল দিয়ে দিই। দেখো এ যোগ এ, আমরা এইটাকে ধরলাম এ, এটাকে ধরলাম এ, এটাকেও ধরলাম এ। এখন দেখো এ যোগ এ ডট এ ইকুয়াল কত, এ ডট এ মানে হলো এ, মানে যে কোনো একটা এ বি থাকবে, এ বি। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এবার আরেকটা দেখো, এটা আছে এ বার বি বার আরেকটা bar plus A bar A plus B, না এ ডট বি বার দিয়ে আরেকটা বার। ওকে, তো এটাকে আমরা এখন সরলীকরণ করব। তো দেখো প্রথমে আমরা কি করব, এই যে উপরে সবচেয়ে উপরে বারটাকে ভেঙে দেব। ওকে, তো আমরা এ বার বি বার এইটুকু সেম থাকবে। ওকে, তারপরে এই যে প্লাসের জায়গায় কি দেব আমরা, প্লাসের জায়গায় ডট দেব, এ বি বার। এখন এই বারটাকে ভাঙছি তো, তাই আমরা একটা বার এই যে একটা দিয়ে দিলাম। ওকে, তারপরে এখন দেখো এ বি, এইটা কি আছে, ডট আকারে আছে, কিন্তু এটা কি আকারে আছে, ডট আকারে আছে, তাই আমরা এটাকে ভেঙে দেব। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এইটাকে ভাঙতে হবে না। এই যে দেখো এখানে কয়টা আছে, দুইটা বার আছে, একটা বার দুইটা বার আছে। দুইটা বার থাকলে কি হয়, দুইটা বার থাকলে আমরা জানি একটা এটা দুইটা বারই চলে যায়। আর এখানেও কি আছে, দুইটা বার, সেম দুইটা বার আছে, দুইটা বার থাকলে কি হয়, চলে যায়। তখন আমরা কি লিখবো, A dot B bar dot A B. এই যে এই দুইটার উপর দুইটা বার থাকায় এই দুইটার উপরে বার চলে গেছে, এইখানে দুইটা বার থাকায় দুইটা বার চলে গেছে, জাস্ট এই বার দুইটা এই দুইটা বার আছে। ওকে, তারপরে এখন আমরা চলো এটাকে সাজাইয়া লিখি, সাজাইয়া সূত্রের এই যে সূত্রের নিয়মে আনবো। ওকে, এ, এই যে এ আছে, তারপরে আছে এ বার, ওকে, ডট বি আছে, বি আছে, তারপরে বি বার আছে, বি বার আছে। হ্যাঁ, এখন দেখো একটা সূত্রের মধ্যে চলে আসছে A dot A bar equal কত? 0। A dot A bar equal কত? 0। এখানে ডট আছে, এখানে ডট আছে। A dot A bar equal কি? 0 dot B dot B bar. A dot A bar যা যে কথা, বি ডট বি বারে একই কথা, তাই আমরা এখানেও দেবো 0। 0 ডট 0 কত? 0 ডট 0 0। তো এরপরে আরেকটা এক্সাম্পল দেখি। এখানে আছে A bar B plus A bar B bar plus A B. এখন আমরা এই যে প্রথম দুইটা থেকে এইখানে দেখো এ বার, এখানেও আছে এ বার, দুইটাতে কিন্তু এ বারটা কমন, বুঝতে পারছো? এখন আমরা এই দুইটা থেকে এ বার কমন নিয়ে নেব। এ বার কমন নিয়ে নিলাম, থাকছে B plus B bar. Okay, এই যে দুইটা আছে এই দুইটা থেকে আমরা কি নিয়ে নিলাম? এ বার কমন নিয়ে নিছি, আর এ বি এইটা তার জায়গায় থাকবে। ওকে, তারপরে বি প্লাস বি বার, এইখানে একটা সূত্র আছে এই যে A plus A bar equal 1। হ্যাঁ, A plus A bar equal 1। A R B কিন্তু একই কথা, তাই আমরা B plus B bar equal কি বসাবো? 1 বসাবো, মানে এ বার ডট 1, এইটার মান হলো 1, B plus B bar equal 1, এটা হলো এই সূত্র থেকে আসছে, বুঝতে পারছো? এখন প্লাস দিলাম এ বি, এ বি। তো এখন কি করা যায়? আচ্ছা, এখন একটা সূত্র আছে যে এইরকম একটা সূত্র আছে A plus BC, A plus BC equal, A plus BC equal A B, A B R AC. সূত্রটা হলো A B plus A plus C. এরকম একটা সূত্র আছে A plus BC equal A plus B A plus C. Okay, আমরা এই সূত্রটা এইখানে প্রয়োগ করব। এখন আমরা এই যে ডট ওয়ান আছে, এ কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 1 এই হয়, তাই আমরা এটা বাদ দিলাম। এখন কি হবে?
আচ্ছা দেখো, এটা দিয়ে প্রথমে এটাকে যোগ করতে হবে, এ বার যোগ এ ডট এ বার এ বার যোগ বি, এ বার দিয়ে বি কে, এই সূত্র আমরা প্রয়োগ করছি এখানে। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে A bar plus A, A bar plus A, A plus A bar equal কত? 1, এটা হলো 1 dot A bar plus B, A bar plus B. তো এখন এইটাকে 1 দিয়ে গুণ করলে কত হয়? এটাই হবে এ বার প্লাস বি। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। আর তোমাদের যে কোনো কনফিউশন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, কোনো কনফিউশন কিংবা কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তো চলো আর একটা অঙ্ক দেখে নেই। এইখানে দেখো দেয়া আছে A B C bar plus A B bar C bar plus A B. এখন এইখানে দেখো এ সি এ সি এই দুইটাতেও কিন্তু এ সি কমন, বুঝতে পারছো? দুইটাতে এ সি বার কমন। তাই আমরা এইটা থেকে আর এইটা থেকে, এইটুকু আর এইটুকু থেকে আমরা কি করব, এ সি কমন নিয়ে নেব। A C bar, A C bar common নিয়ে নিলে কি থাকে এখানে? এখানে থাকে B, B plus plus B bar, B bar, okay, R plus A B এইখানে ঠিক থাকবে এ বি। এরপরে এই যে বি বি বার, এইখানে একটা সূত্র আছে এ এ বার ইকুয়াল 1, আমরা এই সূত্রটা এইখানে প্রয়োগ করব। A C bar dot 1 equal, sorry plus হবে এখানে, প্লাস এ বি। তো A C bar plus A B, এইটা হলো আমাদের আনসার। তোমরা চাইলে এইটাকেও আর একটু সাজাইয়া লিখতে পারো। এইটাকে সাজাইয়া লিখলে এইটা থেকে এ যায়, এইটা থেকে এ কমন যায়, এ কমন গেলে এখানে থাকে C bar C bar plus B. আশা করি এইটাও তোমরা বুঝতে পারছো। তো চলো তারপরে অঙ্ক দেখে নেই।
এখন দেখো, এখন এটা তো দেখছি পানির মতো সহজ। প্রথমে আমরা কি করব, এইটা দিয়ে এই ভেতরে দুইটাকে গুণ করে দেব, এ দিয়ে এ কে গুণ করব আর এ দিয়ে বি কে গুণ করব। তো A A bar plus A B bar, sorry A B. এখন আমরা জানি একটা সূত্র আছে এ এ বার ইকুয়াল কত, এই যে এ এ বার ইকুয়াল 0, আমরা এই সূত্রটা বসাবো, 0 প্লাস এ বি, এটা আনসার হলো এ বি। এখন দেয়া আছে A B C plus C plus B C. তো চলো এইটাও করি। প্রথমে আমরা এ বি সি এটা বসালাম, তারপরে দেখো এখানে সি এইখানে সি, দুইটাতে সি কমন, এই দুইটা থেকে আমরা সি কমন নেব। ওকে, প্লাস দিলাম, সি কমন নিলাম, এখানে সি কমন নিলে কি থাকে, এখানে থাকে 1 প্লাস, আর এখানে কি থাকে, এখানে দুইটা থেকে সি কমন নিলে বি থাকে, 1 প্লাস বি। তারপরে এ বি সি বসাই, A B C, A B C বসালাম, তারপরে এখন সি দিলাম, সি দিয়ে 1 প্লাস বি, 1 প্লাস বি, এই যে একটা সূত্র আছে, কোনো কিছুর সাথে 1 থাকলে আনসার কি হয়, 1 হয়, কোনো কিছুর সাথে 1 যোগ থাকলে কি হয়, আনসার 1 হয়। এই যে বি এর সাথে 1 যোগ আকারে আছে, তাই আনসার হবে 1। ওকে, তারপরে দেখো এখন দেখো এইটা আর দিতে হয় না। ওকে, তারপরে এই দুইটা থেকে সি কমন আছে, সি আছে কমন, তো আমরা কি করবো, সি কমন নিলাম, কমন নিলে এখানে কি থাকে, এখানে থাকে A B, A B plus, আর এখান থেকে সি কমন নিলে থাকে 1 এখানে। তারপরে এখন আমরা দেব সি ডট কি হবে, এ বি প্লাস 1, এই যে আবার এই সূত্রটা, আবার এই সূত্রটা, এই যে কোনো কিছু দিয়ে কোনো কিছুর সাথে 1 যোগ আকারে থাকলে কি হয়, আনসার হয় 1, তো এখানে থাকবে 1। ওকে, তো এইটা কি হবে, সি হবে, আনসার হবে সি। এখন দেয়া আছে এ প্লাস বি, তারপরে এ বার বি, তারপরে দেয়া আছে বার প্লাস বি। এখন আমরা প্রথমে এইটা তো কোনো কিছু করা যায় না, তাই আমরা এটাকে এইখানে বসাবো, এটাকে হুবহু এখানে বসায় দেব। তারপরে এখানে কি করা যায়, এখানে এই বারটাকে আমরা ভেঙে দেব। ওকে, বারটাকে আমরা সরল করব। বারটাকে সরল করলে এই যে এখানে কি আছে, এখানে ডট আছে, এখানে কি আছে, ডট আছে, এটা হয়ে যাবে প্লাস। ওকে, আর বারটা ভেঙে দিলাম। ওকে, বারটা ভেঙে বসিয়ে দিলাম উপরে।
প্লাস আছে বি। তারপরে দেখো এইটার আর কোনো কাজ নাই, তাই এইটা আমরা হুবহু এখানে বসিয়ে দেবো এ প্লাস বি। এখন এইটার উপরে দেখো দুইটা বার আছে, দুইটা বার থাকলে কি হয়, এটা দুইটাই চলে যায়। ওকে, তো আমরা বসালাম এ, সরি এ, জাস্ট এ বসাবো, এখানে কি বসাবো, জাস্ট এ বসাবো, এ। আর এই যে দেখো B plus B, B bar plus B, এই যে এ প্লাস এ বার একটা সূত্র আছে, কোনো কিছু দিয়ে কোনো কিছুর উপর সেম যদি বার হয় তাহলে কি হয়, আনসার হয় 1, এ প্লাস 1 হবে, এইটুকুর মান হবে 1। ওকে, এইটুকুর মান হবে 1, বি বার প্লাস বি, এটা হলো সূত্র, বুঝতে পারছো? এখন দেখো তারপরে এটা তার সেম থাকবে, এ প্লাস বি, এটা সেম থাকবে। এখন দেখো এ প্লাস 1, এই যে এ প্লাস ওয়ানের মান কত, এ প্লাস ওয়ানের মান হলো 1.1, তাই আমাদের আনসার হলো এ প্লাস বি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভাইয়া ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যে কোনো কনফিউশনে অবশ্যই কমেন্ট কইরো। আর ভাইয়ার নিয়মিত সকল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।